জানা গেছে উপদেষ্টারা কে কোথায় ভোট দিবেন। ইতিমধ্যে বিভিন্ন মন্ত্রণালয় উপদেষ্টাদের ব্যক্তিগত দপ্তর থেকে তাদের ভোটদানের সময় ও কেন্দ্রের নাম ঘোষণা করা হয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী সরকারের গুরুত্বপূর্ণ স্তম্ভ অর্থাৎ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের আগামীকাল দুপুর 12টার দিকে রাজধানীর Gulshan model high school and college কেন্দ্রে উপস্থিত হয়ে নিজের ভোট প্রদান করবেন। প্রভাবশালী এই উপদেষ্টার ভোটদানকে কেন্দ্র করে ওই এলাকায় ইতিমধ্যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। অন্যদিকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তার ভোটাধিকার প্রয়োগ করবেন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ঐতিহ্যবাহী উদয়ন হাই স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে। একই এলাকায় অবস্থিত ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুল কেন্দ্রে ভোট দিবেন শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এই দুই গুরুত্বপূর্ণ ব্যক্তির উপস্থিতি ভোটারদের মধ্যে বাড়তি আগ্রহ তৈরি করেছে। সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ আগামীকাল রাজধানীর মিরপুর ১২ নম্বর এলাকায় ই ব্লকের একটি নির্ধারিত কেন্দ্রে ভোট দেবেন। তৃণমূল মানুষের প্রিয় মুখ মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার শ্যামলী শিশু মেলা সংলগ্ন একটি কেন্দ্রে নিজের ভোটাধিকার প্রয়োগ করবেন। সংশ্লিষ্টদের মতে তাদের উপস্থিতি এলাকায় নারী ভোটারদের অংশগ্রহণ ইতিবাচক প্রভাব ফেলতে পারে। সকাল সকাল ভোট দেওয়ার তালিকায় রয়েছে তথ্য ও সম্প্রসারণ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি আগামীকাল সকাল 10টা থেকে 10টা 30 মিনিটের মধ্যে ঢাকা সেন্ট্রাল রোডের আদর্শ কলেজ কেন্দ্রে ভোট দিবেন। তার দপ্তর জানিয়েছে, তিনি শান্ত পরিবেশে নিজের নাগরিক দায়িত্ব পালন করতে চান। প্রাক্তন সেনা কর্মকর্তা ও বর্তমান নৌবাহিনী উপদেষ্টা brigadier general of M Sakhawat Hossain রাজধানীর মহাখালী DOHS এলাকার একটি কেন্দ্রে ভোট দিবেন। ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা আল ইমাম মজুমদার আগামীকাল উত্তরা 10 নম্বর সেন্টারে একটি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করবেন। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাইজুল কবির খান গুলশান 2 এলাকার Gulshan model school and college কেন্দ্রে ভোট দিবেন বলে নিশ্চিত হওয়া গেছে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন ধানমন্ডির একটি কেন্দ্রে ভোট প্রদান করবেন। ঢাকার বাইরে চট্টগ্রামের মেহেদীবাগ এলাকায় নিজের ভোটাধিকার প্রয়োগ করবেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকুজ্জামান। তবে ভিন্ন একটি তথ্য পাওয়া গেছে ধর্ম উপদেষ্টা খালিদ হোসেনকে ঘিরে। তার দপ্তর সূত্রে জানা গেছে, জরুরি দাপ্তরিক কাজে চাপে তিনি হয়তো এবার নিজ এলাকায় চট্টগ্রাম গিয়ে ভোট দিতে পারবেন না। বর্তমান পরিস্থিতিতে প্রশাসনিক দায়িত্ব পালনের জন্য তাকে রাজধানী অবস্থান করতে হবে। ফলে চট্টগ্রামে ভোটার হওয়া সত্ত্বেও তার কেন্দ্রে যাওয়া অনিশ্চিত হয়ে পড়ছে। সচিবালয় সূত্রে জানা গেছে, নির্বাচন উপলক্ষে রাজধানী সহ সারা দেশে বহুস্তর বিশিষ্ট নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। উপদেষ্টাদের অধিকাংশ যেহেতু ঢাকায় অবস্থান করছেন, তাই রাজধানী ভোট কেন্দ্রগুলোতে বিশেষ নজরদারি রাখা হচ্ছে। আগামীকাল বৃহস্পতিবার সকাল 7:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত বিরতিহীনভাবে চলবে ভোটগ্রহণ। 299টি সংসদীয় আসনে একযোগে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। স্বচ্ছ ব্যালট বাক্স, কঠোর নিরাপত্তা এবং সাধারণ মানুষের প্রত্যাশা সব মিলিয়ে আগামীকাল হতে যাচ্ছে দেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। এখন সবার দৃষ্টি সেই মুহূর্তের দিকে, যখন সাধারণ ভোটারদের মতোই উপদেষ্টার লাইনে দাঁড়িয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করবেন। আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।